পূজোর মন্ডবে মিশকা বউ সেজে হাজির হলো সেনগুপ্ত বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। খুব আনন্দের সাথে সেনগুপ্ত পরিবারের সকলেই এই পুজোর উৎসবে মেতে উঠেছিল। সোনারূপাকে অনেক সুন্দরভাবে বধূবেশে সাজানো হয়েছিল, কিন্তু দীপার মনে খটকাটা লেগেই থাকে, মিশকা কেন এমন একটা চিঠি পাঠালো যেখানে সূর্যকে বাবা উদ্দেশ্য করে একটি ছোট বাচ্চার ছবি পাঠানো হয়েছিল। সকলে তখন দীপাকে বলে মিশকার কথা এত না ভাবতে এবং এই আনন্দের সময়টা নষ্ট না করতে। সবাই যখন আবারও আনন্দে মেতে উঠেছিল তখন সেখানে হঠাৎই মিশকা এসে হাজির হয়। কনস্টেবলের সাহায্য নিয়ে জেল থেকে পালিয়ে মিশকা এবার মাথায় সিঁদুর দিয়ে বধূ বেশে সূর্যের বাসায় এসেছে, যেটা দেখে সকলেই অবাক হয়ে যায়। মিশকা তখন পাগলামি শুরু করে দেয় আর বলতে থাকে, সেনগুপ্ত বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে আর সেখানে আমার আর সূর্যের সন্তান থাকবে না, তা কি করে হয়? মিশকার এমন কথা ও কাণ্ড দেখে সেনগুপ্ত বাড়ির সকলে মিশকাকে অনেক অপমান করতে থাকে, কিন্তু মিশকা বলতে থাকে, আমাকে যতই অপমান করো তোমাদের একদিন আমাকে আর আমার সন্তানকে মেনে নিতেই হবে। দীপা তখন অফিসারকে ফোন করে মিশকার বিষয়টা জানায়। অফিসার দ্রুত এসে মিশকাকে সেখান থেকে আবারও ধরে নিয়ে যায়। তবে মিশকার যে উদ্দেশ্য ছিল সেনগুপ্ত বাড়ির এ পুজো সে নষ্ট করবে এবং দীপাকে সে যে কোনোভাবে সূর্যের সাথে সুখে থাকতে দেবে না, সেটা সে করে ছেড়েছে। মিশকার এমন কাণ্ড আর কথাতে সেনগুপ্ত বাড়ির সকলেই অনেক চিন্তিত হয়ে যায়। আর দীপা মনে মনে ভাবতে থাকে, মিশকা এত জোর দিয়ে কথাগুলো কিভাবে বলছে। তো বন্ধুরা, দীপা কি পারবে মিশকার এই কঠিন ফাঁদ থেকে সূর্যকে রক্ষা করতে? তোমাদের কি মতামত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।